হেল্প করার মতো মানুষ নাই। এই যে
হুম হুম হুম
গেলাম, হ্যাঁ হ্যাঁ আমি পাগল না? হ্যাঁ ওকে, আমি বলে পাগল আপনাদের। বাবা রে বাবা, এই তোর আম্মুর রাজহাঁস কিনছিল, ডিম দেখছোস? তোর আম্মু এই রাজহাঁসটা কিনছিল কিনা ওই যে পাপি। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আল্লাহর মতো আমরা ভালো আছি। তো খাওয়ার টেবিল দিয়ে ব্লগটা শুরু করলাম। বাচ্চারা নাস্তা করতেছে, সাথে আম্মু নাস্তা করতেছে। তো দেখেন সময় কি জিনিস, কালকেও এই সময় এই বাড়ি ভর্তি কত মানুষ, মা বোন, বোনের দুটা বাচ্চা, আমার ছেলে। আর আজকে ওরা আবার চলে গেছে আরেক জায়গায়, হুম শ্বশুর বাড়িতে গেছে বোন। তো এটাই সময় খুব খারাপও জিনিস আর ভালোও জিনিস। তো আমার মনে হয় সময় খারাপটাই বেশি, হ্যাঁ যেটা চলে যায় ওটা আর ফিরে আসে না সময়।
হুম।
এই জন্য এই জন্য যখন যে সময় ওটাই মূল সময়, ওই সময়টাকে আপনারা সবাই নিজের মতো করে ভালো থাকবেন, তাই না? বিষয়টা হলো এরকম। তাছাড়া ওই আফসোস করা লাগবে।
ওই সময় এনজয় করতে হবে।
হ্যাঁ, প্রেজেন্টটাই হলো সবচেয়ে ইম্পর্টেন্ট, কারণ এখন যেটা করতেছি এটা আর এক ঘন্টা পরে অতীত হয়ে যাবে।
বর্তমান দিনে। হ্যাঁ।
হ্যাঁ,
আর যে দিনটা পালন হয় ওর পরে কিন্তু ওই সেম দিনটা কোনোদিন আর আসে না।
কখনোই আসে না। হ্যাঁ, তো ভালো সময়গুলো মানুষ ভালোভাবে চিন্তা ভাবনা করে, স্মৃতিতে আনে, ওই সময়টা আমার খুব ভালো ছিল, আবার খারাপটা করে ওই সময়টা আমার খারাপ গেছে, এই আর কি। তো দোয়া রাখেন আমাদের জন্য, আমার মেয়ের জন্য। নাস্তা করি। সকালবেলা আলু কিনতে গেছিলা?
হুম
আলুগুলো তো খুব সুন্দর।
ভাবি আলু অর্ধেকটা চিল্লাতে দেবেন, আলু তো বানাবো।
আলু আলু কত করে নিল?
হুম,
কত করে নিল?
একশো টাকা না তুমি?
তিন কেজি, তার মানে তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা করে কেজি পড়লো, ভালোই হয়েছে।
হ্যাঁ,
তো ওই যে গতকালকে যে আপনার পাটিসাপটা পিঠা বানাইছিল, দেখেন পিঠাগুলো কি সুন্দর লাগতেছে, কেকের মতো।
কেকের মতো কাটা হয়নি। হুম,
আলু আলু কিনলো তোর মা।
মাথা প্রচুর ব্যথা।
পরিষ্কার পরিচ্ছন্ন সব কিছু হচ্ছে। হ্যাঁ
তোমার ও তাদের বার্গার আছে তো, এক্ষুনি গরম করে দিচ্ছি।
হ্যাঁ, না আগে আগে মুখ টুক ধোয়াই যাক, গরম পানিতে চলো মুখ ধোয়াই দি, চলো চলো বাবা আগে মুখ টুক ধোয়াই দি।
পানি খাও একটু। হ্যাঁ যাও পানি খেয়ে আসো, যাও মুখটা ধোয়াই দাও আমার বেবির গা।
হুম
আচ্ছা তুমি আগে মুখ দিয়ে আসো, তারপর গরম করবো, বার্গার গরম করে দিন যাও।
হ্যাঁ হ্যাঁ দাঁড়াও, আপু ওয়াশরুমে গেছে, আপু বের হোক তারপর গরম পানিতে ধোয়াই দিব। কি ওইটা? বাদাম।
হ্যাঁ
হুম, দেখেন আপনাদের ভাবির হলো বাদাম, তারপর হলো এই যে ইয়ে শিম ভাজার দিছি
দেখ পারো কি কি আছে।
দেখি, মানে এগুলো তার স্টকে, সেগুলো এই দেখেন চাউল ভাজা, সেগুলো খুব পছন্দ করে, সন্ধ্যার পরে খায়।
না, এই যে এটা চাল ভাজা। আমি না সবাই পছন্দ, তুমি বেশি পছন্দ করো, ঢঙের কথা কেউ না।
এটা ঠিক চাল বা মানে আমরা এত রকমের পছন্দ করি না। এই দেখেন এটা হলো ডাল ভাজা, হ্যাঁ মসুরের ডাল না,
হুম, কি কি কালেকশন আছে?
কি কি কালেকশন আছে সেটা দেখাইতেছে আপনাদের ভাবে। তাও চকলেট দেখালে না, তোমার চকলেট কালেকশন
ও চকলেট একটা শেষ, এক এই যে এটা তোমার লিগে আনছিলাম, তুমি খাইলা না, তেল দেওয়া।
খাবো। হুম, এটা তাবিয়ার, এটা ভেঙে যাবে, রেখে দাও, এটা তাবিয়া সবাই জানে।
হুম, এটা তোমার। কিন্তু আমার কথা এটা মধ্যে অনেক চকলেট ছিল,
তো এই যে আছে ওই ওটার মধ্যে ঢালছি আমি, কালকে ওইটা একটু কাজে লাগাতে চাইছিলাম কিন্তু কাজে লাগে নাই,
কে ঠিক করো না তুমি, দেশিটা বিদেশিটা লেলো।
ওটা কিন্তু চকলেট নাই তো। তো যাই হোক, সকালবেলা এই যে গোসা গাছ কাজ চলতেছে। চলো আম্মু চলো, তোমাকে ফ্রেশ করাই দি মা। আম্মু তোমার ব্রেকফাস্ট এটা? ওরে বাবা, মা হলো ঘুম থেকে উঠাই দেখেন কি দিয়ে নাস্তা করতেছে, বার্গার চিকেন। তোমার তানভেয়া থাকলে খাওয়াইতো তোমাকে।
এ থাকতো না তাহলে আজকে পর্যন্ত
এ দেখেন সবাই বলতেছে।
একটা থাকতো না।
তুমি আন্ডা পাইতে সকালে আন্ডা যা কিছু।
কালকে ওর ভাইয়ার সাথে গেছিল বলে রেস্টুরেন্টে, যে এগুলা কিনছে। হুম, ঝাল। তাহলে তুমি এই বারবিকিউটা খেও না মা, তুমি এটা খাও, এই যে এটা খাও, এটা খাও, বারবিকিউ খেও না মা। আচ্ছা, এ তোর আম্মুর রাজহাঁস কিনছিল, ডিম দেখছোস? তোর আম্মু ওই রাজহাঁসটা কিনছিল, কিনা ওই যে পাপিয়ারা পাইলা দেয়,
দুটা সিদ্ধ দিই। হ্যাঁ,
দুইটা না একটা সিদ্ধ দাও।
আম্মু যেটা কিনছো ওইটা ডিম হচ্ছে।
হ্যাঁ ওটা ডিম দিতেছে, একটা সিদ্ধ করে দাও, বড়রা বড় একটা সিদ্ধ করে খায়া দেখুক।
বাবা রে বাবা,
কেন একটা জামাই খেলে একটা আনতে রাখি।
না না না, একটা পুরো খাইতে
খাইতে পারবে না তো বাবা, এজন্যই তো বলতেছি দাও, দুই ভাগ করে দিবে না, ওরাই তো খাবে না। হ্যাঁ
ও দেশি মুরগি হচ্ছে না,
খাও, দাও, ফ্রিজে রাখো না, ফ্রিজে রাখবা পড়ে না দেয় সাইড থেকে যে করে, যে বড় বড় ডিম,
বাইরে রাখি।
যে বড় বড় ডিম না,
বাইরেই রাখো, করে যাবে বাটিতে করে রাখো।
ডিম তাই আরে একটা দিলে একটা আটবো।
আর
হ্যাঁ কত বড় ডিম। যা নাস্তা করো গা বাবু।
এগুলো উঠে ফেলা, এগুলো হয়ে গেছে।
হুম, অলরেডি আরো দুইটা ডিম সিদ্ধ হইতেছে, এই যে হয়ে গেছে মনে হয় না, দুইটা হাতে পানি পড়বে।
এটা আমি ভাবতে দুই তিন মিনিট একটা দেবো।
হ্যাঁ, এই দুটো হলো পাখির বাচ্চা, মানে পাখির ডিম, মুরগির ডিম। দেখেন আপনার।
জেন্ডার চেঞ্জ হলে কি হয়?
হুম, হয়েছে। কোন কি স্টাইলে, বিদেশি স্টাইলে ডিম।
বিদেশি কুকরা সাদা থাকে না, পুরোটাই পরে না, কিন্তু ওটা এটা বিদেশি স্টাইলে,
দেখছো তোর আমার দেখ কত গুণ,
এটা একদম বাঙালি। এটা হলো কড়াইতে পাল,
কত কিছু পারে তোর মা, শুধু খাওয়ায় না, শুধু শুধু আমাকেও খাওয়ায় না।
এরকম হয়
একটা ডিম সে বিদেশি স্টাইলে ভাজছে। হ্যাঁ, আর বাংলাদেশি স্টাইল।
এই যে বিদেশি স্টাইল আর এগুলা বাংলাদেশি স্টাইলে,
এটা হলো কড়াই স্টাইল।
হুম
কিন্তু আমরা বাংলাদেশিতেই খাবো।
হুম, ওই তোর আম্মুর লেগে রাখা দে তাইলে, না জামাই রে দে বিদেশিটা।
তারপর বাংলাদেশে বইয়া খাবো বিদেশি।
দিবা তোমাকে বিদেশিটা?
এই দেখো দাদা কুসুম, এই দেখো দেখো, এই দেখো কুসুম, এই দেখো কুসুম, পুরা বিদেশি স্টাইল।
আম্মু ফ্রিজ লাগবো, ফ্রিজ দাও।
তুমি এটা নাও, তুমি এটা নাও, এটা মজা হচ্ছে।
এটা নাও তুমি নিবা এটা?
তুমি এটা নাও। হ্যাঁ
এটা
এই দেখেন সেই রাজহাঁসের ডিমটা সিদ্ধ হইল, শুনলে কি হয় আল্লাহ জানে।
শুনলে ডিমই থাকতো।
ডিমই থাকবে, এটা তো আর
পুরোপুরি সিদ্ধ হইছে,
হ্যাঁ অনেকক্ষণ
ছোলা হোক, গরম গরম ঠান্ডা বানিয়ে দিয়ে করতে না।
না, ঠান্ডা পানি করা যাবে না, এটা লাগিয়ে যাবে গা।
ঠান্ডা পানি দিলেই ইয়ে হয়।
এরে মাশাআল্লাহ, লাল হাঁসের ডিম।
এটা আম্মু কিনছিল সেই রাজহাঁসের ডিম।
ও
এটা হলো পিকনিকের জন্য কিনছিলাম, ওই যে আমার আমার চাচির কাছ থেকে, বুঝলা,
আর পিকনিক করা দরকার নাই,
আবার ডিম পাবো ছয় মাস পরে। পাড়া শেষ, পাঁচটার বেশি বলে পারে না, পাঁচটা ছয়টা।
আমার চাচির কাছ থেকে কিনছিলাম। পরে হলো সে
আবার ছয় মাস পরে।
হ্যাঁ
ও মা,
তে হাঁসটা হলো রাখা হয়েছিল যে শীতের মধ্যে খাবো, তখনই ডিম পাড়া শুরু করছে।
না না থাক, ডিম খান
হ্যাঁ,
তাহলে আরেকটা কিনতে হবে খাওয়ার জন্য।
তারপরে
ঠান্ডা হোক, ধোয়া উঠতেছে একদম।
আরে আবার
চিনি হবে সাদা হইতো
তো এই যে চা হয়েছে, আপনি ভাবি আবার চা বানায় নিয়ে আসলো, থাক আর দিও না।
চিনি হলে স্বাদ হইতো,
কি?
মিষ্টি একটু হইল না।
হুম, আমি টেস্ট করে দেখি আগে।
আর একটু দিব না?
চামচ থাক ওই জায়গায়, চামচটা রাখো, অত দিও না, অত দিও না, হয়েছে।
না একটু দিয়ে আমি তারপরে মেয়ে তো নিয়ে যাবো এটা।
তো এই যে ছেলে চলে যাচ্ছে, যাবা নাকি সে সিএনজিতে?
সিএনজি বাস দেখি কি পাওয়া যায়।
হ্যাঁ, বাস বাস পেলে বাসে যায়, সিএনজিটা আমার ভয় লাগে, একটু সময় লাগলে আপু বাসে যায়, সিএনজি ওই এতে ভালো লাগে না। তো যাও আপু ভালোভাবে, আর বাসে যাও, দুই মিনিট দেরি হোক কিন্তু। আচ্ছা, মেয়ে আগায় দিতে যাইতেছে। টাকা এই বালু দিয়ে খেলবো তে। আচ্ছা লে লে যা।
তো এদিকে দুপুরের রান্না বান্নার, ও শাক তো খুব সুন্দর শাক।
বাইসে গেছে। হ্যাঁ, তাই
শাক বাইসি সুন্দর করে দিছে,
হ্যাঁ খুব শাকটা তো একদম সবুজ, সবুজ, খুব
হুম,
খালি এখন ধুতে হবে আর ভাজতে হবে।
সুন্দর।
হ্যাঁ, ধুয়ে হ্যাঁ সুন্দর করে ভাত এই ভাষায় ভাষায় বাইরে বালু না, কালকে না
বৈত্যা শাক পাইছে আপনাদের ভাবি অনেকদিন পরে। কালকের, কালকের কেক এটা, কাল কালকে ও না, এটা আপনার লিমা বানায় আনছিল মনে হয়, এটা লিমা বানানো কেক।
হইতে পারে। হ্যাঁ, লিমা বানানো
আর এখানে এই যে আপনার ইয়ে পুঁই ফল, এটা পুঁই ফল আমি খাই তো, ভাব ভাবি নিয়ে আসছিল ওই তাবিয়া বার্থডে তার সময়।
পুঁই ফল এক দুই দিন একদিন থাকলে সমস্যা। হ্যাঁ
এখানে রস পিঠা,
ফল নর্মাল জায়গা আছে।
ও এই যে ভাব, এই ফল কি ভাবি নিয়ে আসছিল?
হ্যাঁ,
দেখছো কেমনে ঠকাই দেয় ফল আলারা। ফল সব সময় দেখে নিতে হয়। তো এই ফলগুলো ঢাইলা রাখি
না, এই ফ্রিজে ফ্রিজে জায়গা আছে না, কাঁচামরিচ একটু বাজার করে গেছেন যারা বাজার করে ওরা না ফ্রিজটা
ফ্রিজে, ওই যে জং পড়ে গেছে, ওই যে হ্যাঁ ইয়েতে জং পড়ে গেছে, বুঝেন নাই, এই জন্য।
শেষ শেষ ফ্রিজ
এভাবে এই যে ফল ঢালার একটা ঝুড়ি ছিল না, দেন তো
ফল ঢালা তো ঝুড়ি।
সকাল।
ফল ওখানে থাকে, জায়গা নাই টেবিলে,
হ্যাঁ না, এখানে ওখানে থাকলে নষ্ট হয়ে যাবে না, থাকলে তাও খাবে না দু একটা আস্তে আস্তে, না তাহলে খাওয়া হবে না।
টেবিলে আর দেদানি করে না।
কমলা দেখছো, একটা আপেল খাওয়া আপেল দিয়ে দিছে।
মানুষ লাখ লাখ টাকা খাওয়া আপেল কিনতেছে, মেলা দিলে সমস্যা।
ও অ্যাপেল ফোন দেখছেন আপনাদের ভাবি কথা বলে কি কোন দিকে ই করে, মানুষ লাখ লাখ টাকা দিয়ে খাওয়া আপেল কিনতে চায়, একটা ছোট খাওয়া আপেল দিলে কি হয়। হ্যাঁ ওকে। তো তো মোটামুটি আমাদের বাসায় যারা আসে সবাইকে আপনারা চিনেন কম বেশি। তো এটা হলো আমাদের যে আপা, আমাদের হেল্পিং হ্যান্ড, ওনার মেয়ে, এটা সামিয়া নাম, খুব কিউট একটা বাচ্চা। হ্যাঁ
আতুল রূপ দেখবে, আতুল আবার একটু দেখা, আতুল রূপ সবাই দেখা, আতুল রূপ
হ্যাঁ আর এটা ওটা ছোট চাচাতো ভাই। হ্যাঁ
আবার আতুল রূপ দেখবে, আতুল রূপ।
এর একটা মেয়ে আছে,
হ্যাঁ
ওর একটা মাইয়া আছে
এর বোন আছে।
ওরা ওরা একটা বোন আছে ছোট।
ছোট।
কত কত
হ্যাঁ তো এই জায়গায় এই যে মা মেয়ে মিলে আলু ই করতেছে, করুক। পাখিও কিন্তু আছে, পাখি ওরা আপু থাকলে থাকে মোটামুটি সারাদিনই থাকে আপুর সাথে।
দুলাভাইয়ের সাথে।
হ্যাঁ নাও, সুমাইয়া তো কি সুন্দর নাম।
আমার নাম চিনতে সময়।
হ্যাঁ
আমার নামটাও
ও সরি, যাচ্ছি হলো বন্ধুর মেয়ের বিয়ে। হ্যাঁ, বন্ধুর মেয়ের বিয়ে, পরিবার সহ দাওয়াত দিছিল। তো আমার মেয়ে বাসায়, এই জন্য আপনাদের ভাবিকে আর মানে টানাটানি করলাম না যে মেয়ে একা থাকবে না, জামাই সকালে চলে গেল। তো চলেন। তিশা গেলাম। হ্যাঁ, আসলে ভাবি হলো খুব ব্যস্ত, রান্না বান্না এত ব্যস্ত, আজকে হেল্প করার মতো মানুষ নাই। এই যে
হুম হুম হুম
গেলাম। হ্যাঁ, জায়গায় ছবি তুলে দেয় রান্না করে, তোমাকে কি হবে, ওই জায়গায় থাকো, কারণ একটু একটু দূরে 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 থাকো।
তলায় যাও না, সব ভিজা কিন্তু।
রান্নাঘরে এভাবে ছবি তুলে রাখলাম বোর সাথে স্মৃতি, মানুষ পাগল বলবে আসলে।
পাগল একটা।
হ্যাঁ, আমি পাগল না? হ্যাঁ ওকে, আমি বলে পাগল, আপনাদের ভাবি। তো এই বাবু গাজরের হালুয়া বানাইতে, ও তুই তো অসুস্থ, তোরে কি বলি।
পাগল
আচ্ছা অসুস্থ না, আমার মেয়ে হলো মানে
বানাবো।
মা
একজন একজন বলছে যে প্রেগনেন্সি কোনো অসুস্থ তো না, আমরা কিন্তু অসুস্থ বলি, এটা একটা মুখের কথা। হ্যাঁ না, গাজরের হালুয়া বানাইতে পারো তিশা?
মুখের কথা। হ্যাঁ হ্যাঁ, কিন্তু তোমাকে তো খাওয়াবো না বানাইয়া।
হ্যাঁ, এই গাজরের হালুয়া বানাইও কালকে।
তুমি জীবনে প্রথম খাবা আমার হাতে, তারপর তোমার অসুস্থ হয়ে যেতে পারো, মেডিকেলে নিতে পারো, তারপর দেখা যাচ্ছে বাইরে ঢাকা ঢাকার কলেরা হসপিটালও নিতে পারি, সমস্যা হতে পারে।
এটা কিন্তু না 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 না, জিনিসটা কিন্তু সত্যি। তুমি ওই যে একবার জর্দা না কি বানাইলা সাত রং দিয়া
এটাই তো কাশ্মীরি জর্দার মতো হয়ে যেতে পারে।
ঢাকায় থাকতে, কাশ্মীরে জর্দা রং দিয়ে। ভাই অত নাটক করো না, তুমি যদি পারো এতগুলা গাজর।
না ভাই আমি পারি না, সরি ভাই,
আচ্ছা দেখ তাহলে গাজরের হালুয়া
আম্মু বানায় নাই এর আগে কখনো।
তোর মা সব পারে।
বানাই নাই, সেদিন তো বানাই খাইলাম
এই যে সেদিন খাওয়াইলো তোর মা,
কবে?
এদের আগে পাপিয়ারাও খাইছে, জিজ্ঞাসা
এই যে আগে এদিন। আচ্ছা যাক, ওটা বাদ দাও।
বুঝলে গেছে।
ইনস্ট্যান্ট তুমি কি বানাইতেছো সেটা বলো।
আমি কি করবো, আমি বানাইতেছি, সেও তো পাওয়া দিব না।
না না বলো।
পাটিসাপটা, পাটিসাপটা পিঠা।
হ্যাঁ, পাটিসাপটা পিঠা এখন যেটা বানাইতেছো,
হ্যাঁ যে
হুম, খিরসা যেন ভালো হয় আম্মু।
কার জন্য? জামাই?
হুম জামাই একলা খাবে, জামাই এলো নাম
জামাইয়ের জন্য? তো তুমি হলো আগে আটা ই করতেছো, তুমি ই বানাইছো ওই হালুয়াটা?
কি তোমার তো এত কিছু চিন্তা করো তুমি।
ওটা হালুয়া না খিরসা বলে।
আচ্ছা খিরসা বানাইছো?
হ্যাঁ না
বানাইছো? তাকে খিরসা বানাই না নাকি না?
আম্মুর হাতের পাটিসাপটা খুব মজা।
তাই
হুম, তা খাইনি কোনোদিন?
তোর আমি তো খাইনি।
আমি তো খাই নাই।
তুমি মনে হয় তখন বিদেশ ছিলে, আমরা যখন খেয়েছি।
তুই
বাবা তো তখন বিদেশে ছিল,
বিদেশে।
বাবা
তা আমি এখন বিদেশ
এই তুমি পাটিসাপটা বানাইলা কবে?
আরে এখানেও তো বানাইলাম দুই তিনবার।
তাই না?
ঢাকা খাইছি কত, এখানে খাইছি কত।
লাস্ট খেলাম তো শ্বশুর বাড়িতে, শাশুড়ি বানায় খাওয়াইলো।
আরে বাপরে,
আমি তো লাস্ট খেলাম তোমার হাতে এই জায়গায়,
ও না, তোমার হাতে, তোমার হাতে খাইছে কিন্তু মনে পড়তেছে না, কিন্তু শাশুড়ির হাতেরটা মনে আছে, বিশ্বাস করো।
এই যে এই জায়গাতে দাঁড়িয়ে খাই গেলাম
আচ্ছা আপনাদের ভাবি হলো,
লাস্ট বাবা এই চিতাই পিঠা খেয়েছেন কবে?
আচ্ছা আপনাদের ভাবি হলো এখন পাটিসাপটা পিঠা বানাবে, বানানো শুরু করুক কাজ কাম, তখন আপনাদের সাথে শুরু মানে দেখাবো, আমিও শুরু করবো দেখানো, এটা বলতে চাইতেছে।
শুরু
হয়ে গেছে, বানানো শুরু করছে, আর কি করবি?
কি হয়েছে আর?
একেবারে
মানে এটা হলো তুমি ই করলা, আটা প্রসেসিং করতেছো, তো আরো এই কিছু করবা না?
না, এই করবো, এই শেষ।
ডিজিটাল পাটিসাপটা,
আচ্ছা দেখে আমার সাথে মজা নিতেছে আপনাদের ভাবে, বুঝছেন? আমি বুঝতে পারতেছি।
মানে এর স্পেশাল রেসিপিটা কারোর সাথে শেয়ার করতে চাচ্ছে না।
কারোর সাথে শেয়ার করা যাবে না।
আচ্ছা আমি এটা দেখাইলাম না।
গোপন রেসিপি।
এই ওটা আমার গুড় চা খাবার,
ও, এটা তোমার গুড় ছিল।
যে ওটা আমার চা খাবার গুড়, ওটা তোমার হলো, দেখছেন কেমনে ঝুলা গুড়ি করতেছে, এটাতে চিনি খাবো না আমি আর।
আমার
না না আমিও না, আমিও না।
এটা কি খাঁটি গুড়?
হ্যাঁ ওটা এটা হলো ওই সে লালপুর থেকে আনা।
ও, গুড় তো সবসময় খাঁটিই হয়।
ওয়াও,
না না গুড় সবসময় খাঁটি হয় না মামা।
সবসময় কাটে না।
এই আটার মধ্যে গুড় আমি জীবনে প্রথম দেখলাম, পিঠাটা লাল হবে মেবি।
আটার মধ্যে গুড়।
জীবনের প্রথম লাইফে বাবা, তুমি তুমি জিতছো।
হ্যাঁ তুই দেখছিস মা? না তুই দেখছিস? হ্যাঁ আটার মধ্যে গুড় দেয়া দেখিস?
হ্যাঁ, আমি অনেক দেখছি।
আমি প্রথম। আসলে আমি অনেক সময় থাকি না, এরা বানায় মনে কিনে আনে, কারণ এরা তো কুইরা। ওকে হাসি তামাশা হইতেছে। হুম
পিঠার মূল পজিশন শেষ। এদের হ্যাঁ, এটাই খাইবা এখন।
কি ঝোলা পিঠা খাইবা? ঝোলা পিঠা না, পেট খারাপ হবে।
হ্যাঁ, এটা খাওয়া দাওয়াতে কেমন লাগে? হ্যাঁ না,
ভাবি আর কি দেখছো?
তো এই যে দেখেন আটাটা কি সুন্দরভাবে মিহি হয়ে গেছে না,
পিঠা
হুম, তা কালো কি যেন দেখলাম মনে হইতেছে
একবারে মানে গুড়ের মধ্যে এই পড়ে না।
গোলাটা বানানো হয়ে গেছে, গোলা
একটু কি, কিন্তু অল্প পিঠা।
তো এই যে দেখেন এখন হলো খিরসা বানাইতেছে, যেটা আপনার ওই যে পাটি সাপটা পিঠার ভিতরে দেয়। হ্যাঁ তো আজকে আমার তান নাই, বন্যা চলে গেল, মানে মিস করতেছি। তানের ওই গলা শুনলে মনে হচ্ছে তানের গলা এরকম মনে হয়, তাই না তিশা?
হুম, ইয়েস।
আমি একটু কফি খাবো, পানি গরম করে দিলাম এই জন্য। এই যে দেখেন পিঠা কিন্তু হইতেছে, দুইটা হইছে, বানাইতেছে আর খাইতেছে। হ্যাঁ খাওয়া প্রায় শেষের দিকে, আরো হচ্ছে।
খাওয়া শেষ।
এই যে এরকম ঘরোয়াভাবে মাঝে মাঝে বানাইলে বাচ্চারা খেতে পারে, সবাই খেতে পারে।